Hi guys, Assalamu alaikum. Myself Shafayat Sarkar. Welcome to my another video guys. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি বারো ভোল্টের ব্যাটারি পেজ বানিয়ে দেখাবো। তো তার আগে আমি আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা নতুন খুলেছি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন। তো চলুন বানানো শুরু করা যাক। এরকম একটি মডিউল নিয়ে নিয়েছি, তিনটে ব্যাটারি। আমরা বারো ভোল্ট ব্যাটারি প্যাক বানানোর জন্য এই ব্যাটারিগুলোকে সিরিজে কানেকশন করতে হবে। সিরিজ কানেকশন যেটাকে বলে ওটা করতে হবে। তো সিরিজ কানেকশন প্ল্যান করে তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ব্যাটারিটি প্লাস, ভালো করে বুঝেন, এই ব্যাটারিটার প্লাস তারটাকে আমরা অপর ব্যাটারি মনে করেন এটা অপর ব্যাটারিটা, এটার মাইনাস, এই যে মাইনাস টার্মিনাল, এটাতে আমরা লাগাব। এই যে দেখুন, এই ব্যাটারিটার প্লাস টার্মিনাল আমরা অপর ব্যাটারির মাইনাস টার্মিনালে লাগিয়ে দিয়েছি। তো আবার এদিকের প্লাস টার্মিনাল আমরা অপর ব্যাটারির মাইনাস টার্মিনালে লাগিয়ে দেব। এই যে এই ব্যাটারির মাইনাস টার্মিনাল হচ্ছে এই যে এটা, এই যে এটা, এটা হচ্ছে এই ব্যাটারির মাইনাস টার্মিনাল। তো আমরা মাইনাস টার্মিনালে লাগিয়ে দেব। তো লাগিয়ে দিয়েছি, এখন আমাদের বারো ভোল্ট কিন্তু হয়ে গেছে। তো আমরা এখানে এটাকে আপনাদেরকে চেক করে দেখাবো যে বারো ভোল্ট হয়েছে কিনা। হুম, এই যে আমার ভোল্ট মিটার দিয়ে এটাকে চেক করব। তো এই যে এটা হচ্ছে বারো ভোল্টের প্লাস টার্মিনাল আর এটা হচ্ছে বারো ভোল্টের মাইনাস টার্মিনাল। আমি প্লাস টার্মিনালে এটাকে লাগিয়ে দিয়েছি। এই যে এটা প্লাস টার্মিনাল হচ্ছে এই যে এটা, তো এটাতে আমি লাগিয়ে নিয়েছি। তো এখন এই ভোল্ট মিটারের মাইনাস টার্মিনাল এটা, তো আমরা এই যে এই ব্যাটারি মাইনাস টার্মিনালে লাগিয়ে দেব। আমার এই জায়গায় শর্ট হয়ে গেছিলো, যার জন্য ব্যাটারিটা এই যে ইলেভেন পয়েন্ট নাইন ভোল্ট এসেছে, ঠিক আছে। তো এখন আমরা এই বারো ভোল্ট ব্যাটারিটাকে আমরা এই যে এই মডিউল দিয়ে আমরা এই বারো ভোল্ট ব্যাটারি প্যাকটাকে আমরা প্রোটেক্ট করার জন্য এই মডিউলটা ইউজ করব। তো এটা হচ্ছে একটা বিশ এম্পিয়ারের একটা মডিউল। তো এই জায়গায় এটার কানেকশনগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্ট, আর এটা হচ্ছে এইট পয়েন্ট ফোর ভোল্ট, আর এগুলো হচ্ছে আপনার আউটপুট, আর এই জায়গায় আছে বারো পয়েন্ট সিক্স ভোল্ট। তো এখন আমরা এটার ভিতরে এগুলো কানেকশন করব। তো কানেকশনটা কীভাবে করি দেখুন। তো গাইস, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই যে এই জায়গায় এটা কানেকশনগুলো হচ্ছে বারো ভোল্ট প্লাস টার্মিনাল, যেটা নেগেটিভ প্লাস টার্মিনাল লাগবে, আর এটা বারো ভোল্ট মাইনাস টার্মিনাল, এটা এদিকে বারো ভোল্ট মাইনাস টার্মিনাল লেগেছে। তারপরে ফোর পয়েন্ট টু ভোল্ট। তো আমরা এই জায়গায় ভোল্ট মিটারের মাইনাস প্রান্ত ধরে এই জায়গাও ধরলে আমরা ফোর পয়েন্ট টু ভোল্ট পারবো। তারপর আবার এই মাইনাস প্রান্তরে ভোল্ট মিটারের মাইনাস প্রান্তটা এই জায়গায় ধরে আবার এই জায়গায় প্লাস প্রান্তটা ধরলে আমরা এইট পয়েন্ট ফোর ভোল্ট পাবো। তাহলে আমরা ফোর পয়েন্ট টু ভোল্ট থেকে একটি তার এনে আমরা ফোর পয়েন্ট টু ভোল্ট সার্কিটের জায়গায় লাগিয়ে দেবো। তারপর আবার আমরা এইট পয়েন্ট ফোর ভোল্টের এই জায়গা থেকে একটি তার এনে আমরা আবার এই যে এইট পয়েন্ট ফোর ভোল্টে লাগিয়ে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন দেখাবো যে কীভাবে এটা কানেকশনটা করব। দেখুন, ভালো করে দেখুন যে কানেকশনটা। এই যে আমরা এই যে এটার কালো তারটা, ভোল্ট মিটারের কালো তারটা আমরা বারো ভোল্ট ব্যাটারির মাইনাস তারে লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা এই যে এই টার্মিনালটাকে ধরে দেখব। এই যে দেখুন থ্রি পয়েন্ট ষাট এসেছে। তারপরের টার্মিনালটাকে দেখব সেভেন পয়েন্ট উনসত্তর, সরি সেভেন পয়েন্ট উনসত্তর এসেছে, এবং তারপরে তা দিয়েছি ইলেভেন পয়েন্ট নাইন বলে এসেছে। তো আমাদের কিন্তু এই মডিউলে দেওয়া আছে এই যে আউটপুট ইউ মানে আউট, এটা হচ্ছে নেগেটিভ, বারো ভোল্টের নেগেটিভ এটাতে লাগাবো। তারপর ফোর পয়েন্ট টু ভোল্ট এটাতে লাগাবো আমরা, এই যে এই জায়গায় থ্রি পয়েন্ট যে ষাট এসেছিল, তো এটাতে লাগাবো, এটা লাগাবো এই ফোর পয়েন্ট টু ভোল্টে। আর এই যে এটা সেভেন পয়েন্ট উনসত্তর এসেছে, এটা লাগাবো আমরা এইট পয়েন্ট ফোর ভোল্টে। আর এই যে এই বারো ভোল্ট এটা লাগাবো আমরা এই যে এই বারো পয়েন্ট সিক্স ভোল্টে।
তো আমি এই যে এই জায়গায় যে জয়েন্টগুলো দিয়েছিলাম ওগুলোকে আমরা সোল্ডারিং করে দেবো। এই যে একটাতে সোল্ডারিং করে ফেলেছি, সেমভাবে এটাতেও সোল্ডারিং করছি। দুটো এই জায়গাতে সোল্ডারিং করে ফেলেছি। তো এখন আমরা এই মডিউলে তারগুলো লাগিয়ে ফেলছি। তো আমি বারো ভোল্ট প্লাস তারটা এখন এই জায়গায় লাগিয়ে ফেলবো। ব্যাটারিগুলোকে লাগিয়ে ফেলেছি। আপনারা যে ধরনের ব্যাটারি ইউজ করবেন, আপনারা আপনাদের ব্যাটারির সুবিধা অনুসারে আপনারা এই ব্যাটারিগুলোকে একসাথে লাগিয়ে ফেলবেন। তো এখন আমার কানেকশনটা দেব। তো এখন আমি এই যে দুটি তার নিয়ে নিয়েছি, তো এই জায়গায় একটি এই জায়গায় একটি লাগিয়ে ফেলবো। তো এখন আমরা এটা দেখে কানেকশন দিচ্ছি। তো আমরা এই যে এই তারটা লাগাবো এই যে এটাতে, এটা হচ্ছে আমি এখন চেক দিয়ে দেখেছি, এই তারটা লাগাবো এটাতে, আর এটা লাগাবো এটা, হুম এটা লাগাবো এই যে এটাতে। তো আমি লাগিয়ে ফেলেছি। তো আবার সেমভাবে এটাকে আবার এটার সাথে লাগিয়ে, তো আমি এটা লাগিয়ে ফেলেছি। তো এখন আমি সবগুলাকে চেক করে তারপর আমি বারো ভোল্টের কালো তারটাকে এই জায়গায় লাগিয়ে ফেলবো। এই যে এইট ভোল্টে ধরেছি আর মাইনাসও ধরেছি, ঠিক আছে। তারপর আমরা ফোর ভোল্টে ধরেছি, মাইনাসে ধরেছি, ঠিক আছে। আমরা এখানে কালো তারটাকে লাগাতে পারবো।
An am.
তো আমি এখানে সুন্দর দিয়েছি। তো তারপর আমি এটাকে এটাকে এটার সাথে লাগিয়ে ফেলেছি। তো আমি ভালোভাবে এটাতে টেপ লাগিয়ে দিয়েছি যেন কোনোভাবে শর্ট হওয়ার সম্ভাবনা না থাকে। তো সবাই এভাবে টেপ লাগিয়ে নেবেন যেন কোনোভাবে এটা শর্ট না হয়। শর্ট হয়ে গেলে কিন্তু আপনার এই বিএমএসটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি ভিডিওতে দেখাই নাই, কারণ ভিডিও তো আমাদের বড় হয়ে যাবে।
আমি তো দিই না।
আমি এটা এদিকে আউটপুটের লাইন লাগিয়ে তারপর ভালোভাবে এটা আমার কাছে টেপ শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আমি সুতা ব্যবহার করেছি। পরবর্তীতে আমি কস্টেপ লাগিয়ে নেব। তো আমি এখন এটার বোল্টটা মেপে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে বোল্ট চেক করে দেখাচ্ছি। এই যে দেখুন, eleven point nine volt, full charge নয় এই জন্য, নয়তো বারো পয়েন্ট সিক্স ভোল্ট আসবে এটা ফুল চার্জ। তো বাই বাই, পরবর্তীতে অন্য কোনো কিছু বানালে আবার দেখা হচ্ছে। তো আজকের মতন বিদায়।